সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যদি বেগুন চাষ করেন অথবা বেগুন চাষ করার চিন্তা ভাবনায় থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানাবো বেগুন গাছে কী কারণে ফুল ঝরে পড়ে এবং ফুল ঝরে পড়লে এর সমাধান কি। তার সাথে সাথে আরও জানাবো বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনার টিপস। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই কীভাবে বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনাতে হয় এবং তার সাথে সাথে বেগুন গাছের ফুলগুলো কী জন্য ঝরে যায় এবং ঝরে গেলে এর সমাধান কী। প্রথমত আমি আপনাদেরকে জানাবো বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনার টিপসগুলো কী। বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনাতে চাইলে গরমে যাতে মাটি শুকিয়ে না যায় তা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে দুইবার পানি দিতে হবে। যদি মাটি শুকিয়ে যায় তবে পাতাগুলো কিন্তু ঝরে পড়বে, সাথে সাথে ফুল ও ফল কম আসবে। ভিউয়ার্স, আপনারা যদি বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনাতে চান তাহলে অবশ্যই কিন্তু পটাশ জাতীয় সার ব্যবহার করতে হবে। যদি পটাশ জাতীয় সার ব্যবহার করেন আমি আশা করি আপনাদের বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। আর এই পটাশ সারের কাজটাই হচ্ছে বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনা। দ্বিতীয়ত ভিউয়ার্স, এখন আমরা জানবো বেগুন গাছের ফুলগুলো কেন ঝরে যায়। বেগুন গাছের ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হলো পরাগায়নের সময় স্প্রে করলে ফুল ঝরে যেতে পারে। দিনের তাপমাত্রা বেশি হলে অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে হলেও কিন্তু ফুল ঝরে যাবে। আবার রাতের তাপমাত্রা কম হলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে হলেও কিন্তু ফুল ঝরে যায়। হরমোনের অভাবেও কিন্তু অনেক সময় ফুল ঝরে যেতে পারে। বেগুনের ফুল বোরন সারের অভাবেও ঝরে পড়ে যায়। অতিবৃষ্টির কারণেও কিন্তু ফুল ঝরে যায়। পোকার আক্রমণ, রোগের আক্রমণ বা পুষ্টির অভাবেও বেগুনের ফুল অনেক সময় ঝরে যায়। গাছের গোড়ায় পানি জমলে ফুল ঝরে যেতে পারে। পরাগায়ন ভালো না হলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো বেগুন গাছের ফুল ঝরে গেলে এর প্রতিকার কি অথবা সমাধান কি। বৃষ্টি হওয়ার সাথে সাথে যেন পানি জমিতে না জমে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মাটিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান মিটিয়ে প্রয়োজনীয় সার দিতে হবে। পোকার আক্রমণ কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। পরাগায়নের সময় কোনো কীটনাশক স্প্রে না করাই ভালো। হরমোন জাতীয় পণ্য স্প্রে করতে হবে, যেমন জিব্রালিক অ্যাসিড বত্রিশ লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে এক মাস পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে, অথবা টায়াকন্ট্রনাল হরমোন সাত দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করতে হবে। বোরন সার প্রয়োগ করতে হবে। যদি চাষের সময় দিয়ে থাকেন সেটা কিন্তু ভিন্ন কথা, আর যদি না দিয়ে থাকেন তাহলে সোলোগোবোরন স্প্রে করতে হবে। এটি সাত দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
যে বেগুন গাছের ফুল কেন ঝরে যায় এবং ঝরে গেলে এর সমাধান কি কি। এছাড়া বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল ধরানোর টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে বেগুন গাছের ফুল ঝরা রোধ করবেন এবং পরবর্তীতে প্রতিকার করবেন, তাছাড়া কিভাবে বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল ধরাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।